ওই আমাকে লোক বলছে কত ফোন করছে, ধরছে না। আমি ধরবে কি, আমার তো ফোন ফিউজ, মানে খুব
আমাদের ক্লাব 1950 সালে গঠিত হয় এবং তৎকালীন যারা ক্লাব প্রতিষ্ঠা করেছিলেন তাদের মধ্যে অন্যতম অরুণ কুমার ঘোষ মহাশয়, যিনি এই ক্লাবের প্রতিষ্ঠাতা বললেই খুব একটা ভুল বলা হয় না। তা আমরা আস্তে আস্তে ক্লাবটা একটু নিম্নমানের হয়েছিল, কারণ বিভিন্ন পারিপার্শ্বিক চিন্তাভাবনাতে বা পারিপার্শ্বিক প্রতিকূলতায়। তা আমরা আবার এই ক্লাবটাকে আরও উদ্বুদ্ধ করার চেষ্টা করছি। এই কারণে আমরা আমাদের হনুমান মন্দির আমরা প্রতিষ্ঠা করেছিলাম, তারপরে রামসীতা মন্দির রয়েছে, রাধা গোবিন্দ মন্দির রয়েছে। আর কিছুদিন আগে অক্ষয় তৃতীয়ার দিন আমাদের এখানে বাবা লোকনাথ আর বাবা শিরিডি সাঁই দুজনের দুই ত্রিকালদর্শী মহর্ষির প্রতিষ্ঠা আমরা করেছি। আজ বাবা লোকনাথ বাবার 294তম আবির্ভাব দিবস। এই অনুষ্ঠানটিকে আমরা সকালবেলা পুজো আর্চা বা পুজো পাঠ সব কিছুই হয়েছে। আজ আমরা সন্ধেবেলা প্রসাদ বিতরণ অনুষ্ঠানে আমরা ব্রতী হয়েছি। আমাদের মধ্যে সমস্ত ক্লাবের বা বালি দেবীধাম Atheletics ক্লাবের সদস্য সদস্যরা উপস্থিত রয়েছেন, সঙ্গে রয়েছেন আমাদের ক্লাবের চিফ অর্গানাইজার শ্রী প্রণব ঘোষ মহাশয়, যিনি আমাদের এই ক্লাবটাকে এগিয়ে নেওয়ার জন্য যথার্থ চেষ্টা করছেন। আর রয়েছেন উৎপল গাঙ্গুলি, শ্রী রবীন হাজরা, শ্রী সমর চট্টোপাধ্যায় প্রমুখ ব্যক্তিরা, যারা ক্লাবটাকে আরও উন্নত মানের করার চেষ্টা চালাচ্ছে এবং তাদের পাশে রয়েছি আমরা। আমি শৈবাল মুখার্জি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ক্লাবের চিফ অর্গানাইজার শ্রী প্রণব ঘোষ মহাশয়।
থেকে আমার সাদর অভিনন্দন জানাচ্ছি। আজকে লোকনাথ বাবার আবির্ভাব দিবস। আমরা এর দিন অক্ষয় তৃতীয়ার দিন লোকনাথ বাবার মূর্তি স্থাপন করেছিলাম। আজকে তার প্রাণ প্রতিষ্ঠা হলো। সকালে ব্যাপকভাবে পুজো হয়েছে, বহু লোক এসেছিলেন। আমাদের সব দিক দিয়ে সব কিছু সুন্দরভাবে সকালটা হয়ে গেছে। বিকেলবেলা আমাদের পুজো হওয়ার পর আমরা 7টা থেকে ভোগ বিতরণ আরম্ভ করেছি। আমরা আশা করি 1000 লোক মোটামুটি, এর মধ্যেই 500-700 লোক নিয়ে গেছে, 1000-এর ওপর লোক নেবে। কারণ এটা করে আমরা খুব আনন্দ পাই। আর এখানে সবচেয়ে ব্যাপার হচ্ছে সমস্ত আমরা কেউ বড় ছোটোর কোনো ব্যাপার নেই, গরিব বলুন এ বলুন সব লোককে একই পরিমাণ ভোগ দিই। এবং দেখছেন মেয়েরা পরিবেশিত, তারা পরিবেশন করছে, লোককে অত্যন্ত সমাদরের সঙ্গে দেওয়া হচ্ছে। আমরা বলছি আপনারা আসবেন, আর লোক আসলেই আমাদের প্রোগ্রামটা সাফল্যমণ্ডিত হয়। আর এর মধ্যে একটা কথা বলি, আমাদের ক্লাবটা 75 বছরের, সামনের বছরটা পড়ছে, 1950-এ স্থাপিত। 75 বছরে আমাদের অনেক কিছু করবার ইচ্ছে আছে এবং আপনাদের চ্যানেল আমাদের বরাবর হেল্প করে এসছে। যে কোনো অনুষ্ঠান, আমরা সমস্ত অনুষ্ঠান পালন করে থাকি, 15ই আগস্ট বলুন, 26শে জানুয়ারি, 23শে জানুয়ারি। আগামী 75 বছরে আপনাদের যদি ভালোবাসা থাকে, আপনাদের সাহায্যে আমরা একটা বালিতে একটা দেবীধাম যে 50 সালে স্থাপিত, তার একটা জিনিস দৃষ্টান্ত স্থাপন করব। আমার নাম প্রণব ঘোষ, কিন্তু আমাকে লোকে হাঁদু বলেই জানে, মানে প্রণব ঘোষ বলে অনেকে চিনতে পারবেন না। আমি সংস্থার চিফ অর্গানাইজার প্রেসিডেন্ট, এই হচ্ছে বক্তব্য।
সারা বছর কর্মকাণ্ড বলতে আমাদের তো রেগুলার বেসিসে পুজোটা হয়ই। তারপরে আমাদের এখন আসলে ক্লাবটা যা ছিল 1950 সালের ক্লাব তো, তারপরে তখন যারা মেম্বার ছিলেন এই ছিলেন, অনেকে বয়স হয়ে গেছে, তারা অনেকেই গতও হয়েছেন, আবার অনেকে ছেড়েও দিয়েছেন, আসছেন না। পরবর্তীকালে আমরা এই ক্লাবটাকে হাল ধরেছি। হ্যাঁ, সেটা তো আপনি দেখলেই, আগে যারা দেখেছেন বা পরে যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে কি দাঁড়িয়েছে। এবং আমাদের এখন অনুষ্ঠানের মধ্যে অনেকগুলোই কর্মসূচি নেওয়া আছে। যেমন আমাদের ইচ্ছে আছে একটা ছোটোদের ওই অঙ্কন একটা কম্পিটিশান হবে। এরপর আমাদের প্ল্যানিং আছে একটা অ্যাম্বুলেন্সের। সবটার জন্যই আমাদের একটু সময় লাগবে, কিন্তু আমরা আলটিমেটলি যা আশা করছি যে আমরা করতে পারবো।
কাজ করবেন।
আমাদের যেটা সবচেয়ে বড় এ আছে, আমরা খুব গর্ব করে আমরা এখনও পর্যন্ত আমরা এটা বলতে পারি যে এই ক্লাবটাতে বিভিন্ন মতাদর্শের লোক আছে, হ্যাঁ, কিন্তু দলমত নির্বিশেষে এবং জাতপাত নির্বিশেষে আমরা এই ক্লাবটাকে চালাতে এখনও অবধি সক্ষম হয়েছি। আমরা কারুর কোনো কথা মানতে রাজি নই, যে যে পার্টি করুক, যে দলই করুক, এখানে কিন্তু সবাই আমরা এক, আমরা ঠাকুরের স্থানে।
আপনার পরিচয়?
আমি এই ক্লাবের ট্রেজারার উৎপল গাঙ্গুলি।
ধন্যবাদ।